আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে দেখাবো দুইটি ডিম দিয়ে খুবই মজাদার একটি পাউন্ড কেক তৈরির রেসিপি। আর এই রেসিপিটি দেখে আপনারা খুবই সহজেই এই পাউন্ড কেকটা তৈরি করে নিতে পারবেন। আর এই কেকটা এত মজা যে আপনারা যদি বাসায় বানান দেখবেন ছোট বড় সবাই খুবই পছন্দ করে খাবে, বিশেষ করে ছোটরা। তো চলুন আমরা রেসিপিটি দেখে নিই। প্রথমে আমি শুকনো উপকরণগুলো চেলে নেব। এখানে আমি এক কাপ ময়দা নিয়েছি, এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, one teaspoon baking powder, half teaspoon baking soda এবং সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে সবগুলো উপকরণ চেলে আমি এইভাবে একটা স্পেচালার দিয়ে এটাকে মিশিয়ে নেব। এখানে আমি দুটা ডিম নিয়েছি, তো কুসুম এবং সাদা অংশটা আমি একবারই বিট করে নিব। তো আমি কুসুম এবং সাদা অংশটা বিট করে নিচ্ছি। তো অনেকক্ষণ বিট বিট করা হয়ে হলে এরপর এখানে আমি চিনি অ্যাড করে দিব। যখন একটু ক্রিমের মতো হয়ে আসবে তখন আমি এখানে চিনি দিয়ে দিচ্ছি। তো এখানে আমি আজকে ওয়ান থার্ড কাপ চিনি দিয়ে দিচ্ছি। তো চিনিটা আমি একবারে না দিয়ে আমি দুবার করে চিনিটা দিয়ে দিচ্ছি এবং বিট করে নিচ্ছি। চিনিটা যখন একবারে গলে যাবে, ডিমের সঙ্গে মিশে যাবে, তো এরপর এখানে আমি এসেন্স দিয়ে দিচ্ছি। আজকে আমি এখানে অরেঞ্জ এসেন্সটা দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন। এরপর এখানে আমি ওয়ান ফোর্থ কাপ তেল দিয়ে দিচ্ছি, রান্নার তেলটা দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও বিট করে নিয়েছি। এরপর এখানে আমি হাফ টিস্পুন আমি এখানে একটু অরেঞ্জ কালারটা দিয়ে দিচ্ছি, অরেঞ্জ ফুড কালারটা দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও বিট করে নিচ্ছি। তো ডিমের বেটারটা আমার কমপ্লিট হয়ে গিয়েছে। এবার এখানে আমি শুকনো উপকরণগুলো রেখেছিলাম সেটি অ্যাড করে দিচ্ছি। তো আমি এখানে শুকনো উপকরণগুলো অল্প অল্প করে দিয়ে দিচ্ছি এবং একটা স্পেচালার দিয়ে এভাবে মিক্স করে নিয়েছি। এরপর এখানে আমি একটি কমলার জুস তৈরি করে নিয়েছি। তো ওই কমলার জুসটা এখানে দিয়ে দিচ্ছি অল্প অল্প করে। শুকনো উপকরণগুলো আমি এখানে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। আর অরেঞ্জ যে জুসটা রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি একটু একটু করে। আর এগুলো এইভাবে মিক্সড করে নিচ্ছি। তো অনেকক্ষণ মিক্সড করার পর আমার কমপ্লিট হয়ে গিয়েছে। এরপর এখানে আমি কিছু টুটি ফুটি নিয়েছি। আমি এখানে তিনটা চারটা কালারের টুটি ফুটি নিয়েছি। এর মধ্যে আমি দু চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে মিক্সড করে নিচ্ছি। এরপর এখানে আমি একটি মোল্ড নিয়েছি। সেই মোল্ডের মধ্যে আমি বেকিং পেপার দিয়ে একটু অয়েল ব্রাশ করে নিয়েছি। এরপর সে সে বেটারটা ছিল, বেটারটা আমি এখানে অর্ধেকটা দিয়ে দিচ্ছি। দিয়ে এর উপরে আমি টুটি ফুটি দিয়ে দিচ্ছি।
এরপর এখানে আমি মুরব্বা কিছু ছোটো ছোটো পিস করে রেখেছিলাম, সেই মুরব্বাটা দিয়ে দিচ্ছি এবং কিছু কিশমিশ দিয়ে দিচ্ছি। দিয়ে এর উপরে যে বাকি বেটারটা ছিল সেগুলো দিয়ে দিচ্ছি। তো সম্পূর্ণ বেটারটা দেওয়া হয়ে গিয়েছে। এরপর উপরে আমি আবারও টুটি ফুটিগুলো দিয়ে দিচ্ছি এবং এর একটু মুরব্বাও দিয়ে দিচ্ছি, আবার কিশমিশ দিয়ে দিচ্ছি। তো দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে, কত কালারফুল লাগছে। তো আজ আমি কেকগুলো কেকটাকে ওভেনে বেক করে নেব। প্রথমে আমি একশো ষাট ডিগ্রি তাপমাত্রায় আপ ডাউন হিট অন রেখে দশ মিনিটের জন্য প্রিহিট করে নিয়েছি। এবার আমি মোলটাকে ওভেনে বসিয়ে দিয়েছি। এবার আমি একশো ষাট ডিগ্রি তাপমাত্রায় চল্লিশ মিনিটের জন্য কেকটাকে বেক করে নিব। তো চল্লিশ মিনিট হয়ে গিয়েছে। তো এখন আমি দিচ্ছি যে কেকটা দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। তো এবার আমি কেকটাকে বের করে নিচ্ছি। তো এরপর আমি কেকটাকে একটু ঠান্ডা করে একটি নাইফ দিয়ে চারপাশটাকে আমি ছাড়িয়ে নিচ্ছি। এবার এটাকে ডিমোল্ড করে নিচ্ছি। তো বেকিং পেপারটা ছিল সেটাকে আমি উঠিয়ে নিচ্ছি। তো দেখুন কেকটা দেখতে কতটা সুন্দর লাগছে। এবার আমি কেকটাকে একটি নাইফ দিয়ে পিস পিস করে কেটে নেব। তো দেখুন আমি একটি কেক নিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন কেকটা দেখতে কতটা সুন্দর হয়েছে আর কতটা নরম এবং সফট হয়েছে। তো কেকটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে তো আরও মজা হয়েছে। তো আপনারা বাসায় ঠিক এভাবেই পাউন্ড কেকটা তৈরি করে নিতে পারেন এবং আপনারা বাচ্চার স্কুলে টিফিনে এই কেকটা দিয়ে দিতে পারবেন। তো আজকে আমার এই পাউন্ড কেকের রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।